আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আজকে আমি গরু মাপ দিব। তো প্রথমে ফিতা দিয়ে মাপ দিব, তারপর স্কেলে মাপ দিব। আসলে এই ফিতা এবং স্কেলের মাপ কতটা কম বেশি হয় এই জিনিসটাই আজকে একটু আমরা চেক করব। পাশাপাশি ফিতা দিয়ে কিভাবে ধরলে সঠিক মাপটা পাওয়া যাবে এটাও দেখবো। তো প্রথমে আমরা গরুটা ফিতা দিয়ে একবার মেপে নেই। গরুটা না না ওই জায়গায় না, এই যে এই জায়গায় ধরেন, এই জায়গায়, এই জায়গায় ধরেন, এই যে দেখি একটু দেখায় দিই আপনাকে। এই যে এই জায়গার যে হাতটা আছে এই জায়গায় ধরবেন। তো আমরা প্রথমে এই লম্বা লম্বিটা নিব। এই যে দেখেন লম্বা লম্বিটা কিভাবে নিলাম দেখা দিচ্ছি, আগে মাপটা নিয়ে নেই। মাপটা হইলো আমার লম্বায়, গরুটার মাথাটা সোজা করো তো, হ্যাঁ মাথাটা সোজা করো, হ্যাঁ মাথাটা একেবারে সোজা থাকবে, সোজা থাকবে। লম্বাটা হইলো আমার 54 ইঞ্চি। কোথায় কোথায় মাপ দিলাম এখন দেখায় নি, এর ছাড়েন এটা ফিতাটা। এই যে দেখেন এই জায়গার হাড় যে আছে, এই জায়গায় একটা হাড়, এই যে ভালো করে যদি গরুটা দেখাই, গরুটার পিছনটা, এই যে এই জায়গায় একটা হাড় আছে, এই জায়গায় ধরছি। আর এই যে এলগো জয়েন্ট যে আছে, এই যে দেখেন এখানে যে হাড়টা, এই যে ত্রিভুজ আকৃতির ত্রিকোণা যে হাড়টা, এই হাড়ের একেবারে মাথাটাও না, 1 ইঞ্চি ছেড়ে দিয়ে এই জায়গাটাতে, এই জায়গা থেকে ওই পর্যন্ত আমি মাপ নিচ্ছি, 54 ইঞ্চি পাইছি। এখন আমি বুকের ব্যাটটা মাপবো। একটু ফিতাটা আমাকে নিচ দিয়ে দেন, গেছে ফিতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমরা বুকের ব্যাটটা নিব। বুকের ব্যাট এই যে দেখেন, দুই পায়ের ফাঁক দিয়ে একেবারে চুষের আগ পর্যন্ত, মানে দুই পায়ের নিচে আর চুষের সামনে এই যে বুকের ব্যাটটা নিলাম। বুকের ব্যাটটা এই যে দেখেন এইভাবে একেবারে টান টান করে, কোনো লুজ টুজ না, একেবারে যতটুকু হয় ততটুকুই, কমও না বেশিও না, একটু নিলাম। এখানে আসলো আমার 65, 65.5 ইঞ্চি, তো আমি 65 ধরবো। লম্বা আসলো 54, বুকের ব্যাট আসলো আমার 65 ইঞ্চি। এটা ফিতার মাপে কত হয় এটা আগে আমরা দেখি। এই যে দেখেন আমরা লম্বা লম্বিটা আগে মাপবো, 54 ইঞ্চি। একটু স্ক্রিনের দিকে দেখাও। গুণন আমরা বুকের ব্যাটটা মাপবো 65 ইঞ্চি, গুণন বুকের ব্যাটটা আবার, মানে বুকের যে ব্যাটটা এটা আবার মাপ দিব 65 ইঞ্চি। আবার ভালো করে বলে রাখি, এই যে লম্বাটা দিলাম একবার, দেওয়ার পর বুকের যে ব্যাট 65 ইঞ্চি ওটা দিলাম একবার, আবার বুকের ব্যাট যে 65 ইঞ্চি ওটা দিলাম একবার, অর্থাৎ 54 গুণন 65 গুণন 65, এই যে সমান সমান। এখন এটা আমরা ভাগ দিব 660 দিয়ে, 660। এটা হলো আমাদের গরুর লাইভ ওয়েট, মানে 345 কেজি। বুকের ব্যার দুইবার, লম্বা লম্বি একবার, এই তিনটা গুণ করে 660 দিয়ে ভাগ দিলে লাইভ ওয়েটটা বের হয়ে আসবে। এই যে 345 কেজি লাইভ ওয়েট। এখন অনেকে বলতে পারেন 660 দিয়ে কেন ভাগ দিলেন, এটা আসলে ভাই একটা সূত্র, সূত্র এখন যে আবিষ্কার করছে সে ভালো বলতে পারবে তিনি কিভাবে এটা আবিষ্কার করছিল, কিন্তু এটা হলো এই পশু মাপার পদ্ধতির সূত্র। যদিও বা এটা নাকি ঘোড়ার জন্য আবিষ্কার হয়েছিল, ঘোড়া মাপার জন্য, পরবর্তী এটা গরু ছাগলকেও মেপে দেখা যায় যে না, এটা দিয়ে আনুমানিক একটা ভালো সঠিক হিসাব পাওয়া যায়। তো আমরা সঠিক হিসাব পাইলাম হলো 345 কেজি। এখন আমরা গরুটাকে স্কেলে চড়াবো, স্কেলে চড়ানোর পর এটার ওজন কতটুকু পাচ্ছি আমরা দেখবো। এই যে দেখতেছেন 0 0। এখন আমরা গরু উঠাবো, গরুটা উঠান দেখি।
গরুটাকে যদি আমরা উঠায় দিই, হ্যাঁ যা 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 যা। স্কেলের মাপ কত আসছে এখানে একটু দেখাও। 332 কেজি 200 গ্রাম 400 গ্রাম এগুলোর মধ্যে হচ্ছে। মানে গরুটা নড়াচড়া করতেছে, ও না এখানে বাধাবাধি চলতেছে, এই জন্য। গরুটাকে দেখাও, ছেড়ে দেন দড়ি, সব ছেড়ে দেন, সমস্যা নেই, থাকবে গরু থাক থাক। এখন স্কেলে মাপটা দাও, এখন সঠিক আসবে, এখন কোথাও হাত দেওয়া হয় না। 333 কেজি। আমরা এখানে ফিতাতে মাপ পাইছিলাম কত? 345 কেজি, এখানে 333 কেজি। যদিও বা গরুটা আমার একটু নড়াচড়া করতেছিল ফিতা দিয়ে মাপ দেওয়ার সময়, কাজে বলা যেতে পারে যে ফিতাটার যদি মাপটা যদি একটু সময় নিয়ে করা যায় মোটামুটি অনেকটা একুরেট আসবে। তারপর 345 কেজি 333 কেজি, আহামরি খুব ডিস্টেন্স নাই, মোটামুটি একটা ধারণা আপনারা ফিতা থেকে নিতে পারবেন। তো এই গরুটা এখন আমরা নামাবো, নামাই আমরা আরো একটা গরু আপনার ওজন করে দেখবো। আমরা আরো একটা গরুর মাপ দিব। এই যে বুকের অ্যালগো জয়েন্টের ওইখান থেকে এই যে পিছনে হাড় পর্যন্ত মাপটা নিয়ে নিলাম। গলাটা একটু সোজা করেন তো, তাহলে ওজন বেশি দেখাবে। এই যে মোটামুটি এখন ঠিক আছে অনেকটা। ওটা আসলে মাথা বাঁকা করে রাখতে হবে, বাঁকা করলে জীবনে সঠিক ওজন পাওয়া যাবে না। এখন অনেকটা সঠিক ধরা যায়, পাবো। তুমি ধরছো কই, ধরাটা ঠিক রাখতে হবে। গরুটা আমার পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, মানে এই যে পাটা সোজাই থাকে না। হ্যাঁ, বেশি আগায় ধরিও না, পিছিয়ে ধরো। কিন্তু একেবারে এত আগায় ধরলে ওজন তো 10 কেজি বেশি চলে আসবে। এই জায়গায় ধরতে হবে, এই জায়গায়, এই যে এইটা হাড়, হাড় থেকে 2 ইঞ্চি আগায় ধরলে তো গরুর ওজন 10 কেজি বেশি দেখাবে। এই যে এই জায়গায় হাড়, এটাও দেখাচ্ছে আমার 54.5, একটু পিছাইলে এটা বাড়বে 55। এই যে এখন ঠিক আছে, 55 ইঞ্চি আসলো সামনে থেকে পিছন পর্যন্ত। বুকের ব্যাটটা এখন মাপ দিতে হবে। একটু ইয়েটা দাও তো, এটা পাটা একটু নামায় দেন তোর। হ্যাঁ, এখন এটা দেখি, এই যে পায়ের তল দিয়ে একেবারে চুষের উপর পর্যন্ত এটা আছে 67 ইঞ্চি। এই যে দেখেন 67, 55 আর 67। এখন আমরা এটা যদি একটা মাপ দিই আনুমানিক, আমাদের ফিতাতে আসে এটা এই যে দেখেন 55 গুণন বুকের ব্যাটটা 67 গুণন বুকের ব্যাট আবার বুকের ব্যাট 67 সমান সমান ভাগ 660, ওজন আসলো 374 কেজি। এখন আমরা ফিতার মাপে মাপ দিব গরুটার ওজন কেমন আসতেছে। আগেই বলে রাখি, এই গরুগুলা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করছে, এখন বিকাল মানে এক দুপুর পুরাটা তারা রেস্ট নিছে, পানি টানিও পেটে নিয়ে প্রস্রাব পায়খানা করে সব ক্লিয়ার করে দিছে। এই যে দেখেন এখনো পায়খানা টানা হচ্ছে, গোবর টানা হচ্ছে, তাদের পেটে কিন্তু আহামরি খুব খাবার নাই, কারণ তারা রেস্টে ছিল, রেস্ট থেকে এখন সরাসরি ওজন হচ্ছে। মাপ দাও, গেট লাগা হয়েছে না এখানে? স্কেলে দেখাও তো, বানটা আগে ক্লিয়ার হোক, আগে বানটা ক্লিয়ার হোক, নাহলে কম বেশি হবে। এই যে গরু আমরা উঠাই দিছি, মোটামুটি বাধাও ক্লিয়ার, দড়িতে হাত দিয়েন না, নাহলে কম বেশি হবে। এখন একটু স্কেলে দেখাও, ওখানে কি কোনো হাতটা দেওয়া নেই তো না? স্কেলে কত? 378 কেজি 200 গ্রাম, 200 গ্রাম বাদ দিলাম, 378। এই যে গরুটা একটু কিন্তু নড়াচড়া করতেছে, একটু গরুটাকে দেখাও। এই যে গরু স্কেলে কেউ হাত দিয়ে ধরে নেই, আবার স্কেলে দেখাও, 379 কেজি, কোনো সময় 78 হয়ে যাচ্ছে, আসলে একটু নিজেও নড়াচড়া করতেছে যেহেতু। যাই হোক, আমরা ফিক্সড পাইলাম কোনটা, একটু ফিক্সড দেখো তো। ও নড়াচড়া না করলে 300 এই 78 79-র মধ্যে ঘোরাঘুরি করতেছে, 78, 378 কেজি ধরি, এটা আমরা ফিতা দিয়ে মাপ দিছি, 374 হলো 378, অর্থাৎ আমাদের 4 কেজি আরো বেশি হয়েছে। পরের গরুটাও ঠিকঠাক হইতো, পরের গরুটা আমরা সোজা রাখতে পারিনি, গরুটা বাঁকা ছিল, ওই জন্য গরুটা কিন্তু কম বেশি হয়েছে। আর নাইলে যদি সঠিকভাবে ধরা যায় খুব বেশি কম বেশি হবে না, 4-5 কেজি সর্বোচ্চ কম বেশি হতে পারে। যেমন 374 দেখালে 378 এখানে দেখাচ্ছে, মাত্র 4 কেজি স্কেলে বেশি হয়েছে ফিতার থেকে, তাও কম হয়নি, পরেরটা কম হয়েছিল ধরার ভুলের কারণে। যাই হোক, কাজে আমরা যদি ফিতা দিয়ে মাপ দেই অনেকটা কিন্তু সঠিক অনুমান আমরা পাবো।
যাই হোক, আমরা খুব সুন্দরভাবে স্কেল দিয়ে গরুগুলোর ওজন নির্ণয় করতে পেরেছি। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা অনেকে উপকৃত হবেন। এবং একটা কথা না বললেই নয়, আমরা প্রথমে যখন গরুটার ওজন দেই, অর্থাৎ ফিতা দিয়ে মেপে ওজন দেই, তখন দেখবেন আমার লাল গরুটা ঘাটটা শুধু বাঁকা করে করে রাখতেছিল, যার ফলে কিন্তু তার দৈর্ঘ্যটা অনেকটা বেশি আসছে, যেটা আমি পরবর্তী মাপার সময় দেখলাম যে আমার দৈর্ঘ্যটা আসলেই বেশি এসেছে।
এছাড়াও দৈর্ঘ্য মাপার সময় আমি বারবার বলেছি যে সামনের হাড়ের যে অ্যালগো জয়েন আছে, অর্থাৎ সামনের হাড়টা, এই হাড়ের সামনের 1 ইঞ্চি বাদ দিয়ে ফিতাটা ধরতে হবে। কিন্তু আমার খামারের কর্মরত ব্যক্তি ওই অ্যালগো জয়েনের সামনে যে হাড়টা আছে এটার থেকে দেখবেন একটু সামনেই ধরেছে, যার কারণেও 1.5 থেকে 2 ইঞ্চি বেশি এসেছে।
এবং দ্বিতীয় যে আমি গরুটা যে মাপ দিলাম, এটা কিন্তু পিছনের পাটা শুধু আগিয়ে আগিয়ে রাখতেছিল, মানে এইটার পিছনের পাটা সে যদি ঠিকভাবে রাখতো তার দৈর্ঘ্যটা আরো একটু বেশি হইতো। অর্থাৎ প্রথম গরুটার দৈর্ঘ্য আমি বেশি মেপে ফেলেছি এবং দ্বিতীয় গরুটার দৈর্ঘ্য আমি কম মেপে ফেলেছি। এর ফলে প্রথম গরুটার ওজন বেশি আসছে এবং দ্বিতীয় গরুটার ওজন কম আসছে। মানে প্রথম গরুটা যেহেতু ঘাড়টা বাঁকা করে রাখতেছিল, প্রথম গরুটার প্রায় 12 কেজি ওজন বেশি আসছে এবং দ্বিতীয় গরুটা যেহেতু পাটা আগিয়ে রাখতেছিল, অর্থাৎ দৈর্ঘ্যটা কম এসেছে, এই জন্য তার ওজন প্রায় 4 কেজি কম এসেছে। কাজে আমরা একটা জিনিস বলতে পারি, আপনি যদি সঠিকভাবে একেবারে ফিতাটা আমি যেভাবে বললাম এলগো জয়েন্ট থেকে 1 ইঞ্চি ছেড়ে দিয়ে একেবারে পেছনের হাড় পর্যন্ত এবং বুকের ব্যাটটা ভালোভাবে মাপ দেন, তাহলে এটা বলা যেতেই পারে আপনার স্কেল এবং ফিতার মাপ আহামরি কম বেশি হবে না, 2, 4, 5 কেজি কম বেশি হতে পারে, যেটা অস্বাভাবিক কিছু না এবং এইখানে টেনশনেরও কিছু নেই। কারণ আপনি একটা 50,000 60,000 টাকা দিয়ে স্কেল না কিনে ফিতা দিয়ে যদি মেপে ফেলতে পারেন এবং 2, 4, 5 কেজি যদি কম বেশি হয়, এখানে আহামরি কোনো সমস্যা না। কাজে যারা প্রান্তিক খামারি স্কেল কিনতে পারতেছেন না, আশা করি আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং ভালোভাবে যদি মাপটা দিতে পারেন, আপনি একটা জিনিস চিন্তা রাখতে পারেন যে আপনার গরু যত বড়ই হোক, এখানে 2, 4, 5 কেজির থেকে আহামরি খুব বেশি ওজনের তফাৎ হওয়ার কথা না, যদি আপনি সঠিকভাবে মাপ দিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার মতো অন্য মানুষেরাও উপকৃত হয় এবং কুরবানিতে নিজেরা মাপ দিয়ে গরু কিনতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।